হঠাৎ করে অদৃশ্য ভূতের দেখা ফ্রি ফায়ার গেমে। কি বিশ্বাস করতে একটু কষ্ট হইতেছে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে কষ্ট আর হইব না। তুমিও কিন্তু গাড়ি ছাড়া ড্রাইভার থুকুমুকু ড্রাইভার ছাড়া গাড়ি চালাইতে পারবা। আর এই গ্লিচটা করার পর তোমাকে কোনো এনিমি দেখতেও পারবে না এবং তোমাকে কোনোভাবে এলিমেটও করতে পারবে না। যদি তোমার গাড়িটা ফাটিয়ে দেয়, যখনই তোমরা গেট অপে ক্লিক করবা, যেখানে তুমি গ্লিচটা করছো ঠিক ওই জায়গায় কিন্তু তুমি চলে যাবা। তো এই গ্লিচটা কিভাবে করবা চলো দেখে আসি। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে এই গ্লিচগুলা করবা, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই করতে পারবা। আর কিছু পাকনা কলিজার ভাইবাদার আছে, ভিডিওটা টাইনা হেরছে দেখে তারপরে গ্লিচ করতে যায়, যদি না হয় তাহলে কমেন্টে এসে কয় তোমার গ্লিচ কাজ করে না। তো এই অদৃশ্য হওয়ার গ্লিচটা করার জন্য তোমাদের এই স্টুডিওর এই লোকেশনে চলে আসতে হবে, যেখানে দেখতে পারতেছো ট্রেন চলতেছে। আর এটা কিন্তু সোলারা ম্যাপের এই লোকেশনে চলে আসবে। আর আমি যেভাবে গাড়িটা সেট আপ করতেছি ঠিক এইভাবে তোমাদের গাড়িটা সেট আপ করতে হবে। যদি একটু বেশি সামনে দিয়ে দাও তাহলে কিন্তু গাড়িটা ফেটে যাবে। তার জন্য সুন্দর করে দেখে নাও আমি কোন লোকেশনে গাড়িটা সেট আপ করছি। তারপরে তোমাদের টিমমেটকে বা এনিমিকে বলবা যে এইখানে তুমি বসে পড়ো। আর আমি এটা কিন্তু কাস্টমে তোমাদের দেখাইতেছি, যদি আমি রিয়েলি গেম প্লে করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে না, তার জন্য আমি কাস্টমে তোমাদের এটা দেখাইতেছি। তো বাইকটা এভাবে সেট আপ করার পর তুমি ওই ট্রেনের উপরে বসে পড়বা, যেখানে আমাদের টিমমেট বা এনিমি বসে রয়েছে ঠিক ওইখানে তোমরা দাঁড়িয়ে পড়বা বা বসে পড়বা। তারপরে যখনই ট্রেনটা এই বাইকের কাছে চলে আসবে তখনই তোমরা বাইকের ডাইভ বাটনে ক্লিক করে দিবা, তখনই দেখতে পারবা আসল ম্যাজিক। এইটুকু করার পর তোমার কাজ শেষ। এখানে শুধুমাত্র তোমার ক্যারেক্টার বৈশা রয়েছে আর বাইকে কিন্তু তোমার আত্মা বৈশা রয়েছে। তো দেখতে পারতাছো এখানে ক্যারেক্টারটা সুন্দর মতো বৈশা রয়েছে। আর এখানে যদি জোন আইসা পড়ে তুমি কিন্তু এলিমেট হবা না। তো দেখতে পারতাছো এখানে কিন্তু বাইকে কেউ নাই, তো আমি কিন্তু বাইকটাকে নড়াইতে বলতেছি। দেখতে পারতাছো আমাদের টিমমেট কিন্তু বাইকটা নড়াইতেছে। আর এইটা যদি এনিমি দেখে তাহলে ভাই পুরাই ভয় পেয়ে যাবে যে কেমনে সম্ভব, বাইকে কেউ নাই তারপরে বাইক ডাইভ করতেছে। আর এটা যদি ঝুম করেও তোমাকে মারতে যায় তাহলে কিন্তু তোমাকে কোনোভাবেই এলিমেট করতে পারবে না। এখন অনেকেই কমেন্টে বলতে পারো ভাই তুমি তো এটা কাস্টমে ট্রাই করছো, এটা কি ভিআর র্যাঙ্কে হবে? অবশ্যই হবে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর যে এই টিপস এন্ড ট্রিকটা ট্রাই করবে সে কিন্তু বুঝতে পারবে না সে অদৃশ্য হয়েছে কিনা। এটা শুধু এনিমিরা দেখতে পারবে তুমি অদৃশ্য হয়ে আসো, বাইক চালাইতেছো অদৃশ্য হয়ে। আর এটা তোমাদের টিমমেটরাও দেখতে পারবে, যদি তোমার টিমমেট এলিমেট হয়ে যায় তারপরে তোমার খেলা দেখে সে কিন্তু দেখতে পারবে তুমি অদৃশ্য হয়ে আসো। আর এই গ্লিচটা করার পর তোমাকে কিন্তু কোনো এনিমি এলিমেট করতে পারবে না। যদি বাইকে এরকম করে জুম করে মারে তাহলেও কিন্তু তুমি এক পার্সেন্টও ড্যামেজ হবে না। তো দেখতে পারতেছো কোনোভাবে কিন্তু এই এনিমিটাকে আমি ড্যামেজ করতে পারতেছি না। যে এই গ্লিচটা করবে তাকে কিন্তু কোনোভাবেই এলিমেট করতে পারবে না। আর যদি কোনো এনিমি বাইকটা ফাটিয়ে দেয় তাহলেও চিন্তার কোনো কারণ নাই, তুমি যখনই গেট অপে ক্লিক করবা ঠিক তুমি ওই জায়গায় চলে যাবা যেখানে তুমি গ্লিচটা করছো।
তো আশা করি তোমরা এই টিপস এন্ড ট্রিকটা খুব সহজেই করতে পারবা আর এনিমির সাথে কিন্তু সেই লেভেলে একটা মজা নিতে পারবা। চলো দেখে আসি আরো একটা টিপস এন্ড ট্রিক। অদৃশ্য হওয়ার টিপস এন্ড ট্রিকটা কিন্তু তোমরা নেক্সট ম্যাপেও করতে পারবা। তার জন্য তোমাদের এই লোকেশনে বাইকটা সেট আপ করে দিতে হবে। সেট আপ করার পর তোমরা গেট অফে ক্লিক করে বাইক থেকে নেমে পড়বা। এখন তোমরা এই স্লাইডের উপরে বা এইখানে তোমরা দাঁড়িয়ে পড়বা। যখনই তোমরা বাইকের কাছে চলে আসবা তখনই কিন্তু বাইকের ড্রাইভ বাটনে ক্লিক করে দিবা। তো যাই হোক, এইটা যদি তুমি করো আর এনিমিটা কিরকম দেখতে পারবে সেটা দেখো। দেখতে পারতেছো তুমি যখন এই টিপস এন্ড ট্রিকটা করবা এনিমিরা কিন্তু ঠিক এইরকম দেখতে পারবে যে তুমি এইভাবে বাইক চালাইতেছো, তাও ঘুমায় ঘুমায়। তো এখন যদি তুমি বাইক চালাও তাহলে কিন্তু বাইক নিয়ে তুমি যেখানে ইচ্ছা সেখানেই যেতে পারবা, তোমাদের ক্যারেক্টারটা কিন্তু এখানেই থেকে যাবে। আবার যদি তুমি বাইক থেকে গেট অফে ক্লিক করো তাহলে কিন্তু এই tips and trick R work করবে না, তুমি ডাইরেক্ট যেখানে গ্লিচটা করছো ঠিক এইখানেই চলে আসবা। আর এই গ্লিচটা কিন্তু এক থেকে দেড় বছর আগেও কাজ করতো, এখনো কিন্তু কাজ করতেছে। এই গ্লিচটা কিন্তু গেরিনা এখন পর্যন্ত অফ করে নাই। আর এটা নিয়ে কিন্তু আমাদের পেজে আগে থেকে একটা ভিডিও করা ছিল। তো দেখতেই পারতেছো এইটা যদি এনিমি দেখে তাহলে তো লুঙ্গি খুলা পলাবে যে ভাই গাড়িতে কেউ নাই, গাড়ি চলে কেমনে। তো এরকম টিপস এন্ড ট্রিক যদি আরো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের পাপি গেমার পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো এরকম টিপস এন্ড ট্রিক দেখার জন্য। তো আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্টে জানাইও কোনটা ভালো লাগছে বেশি।